আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো নামটা আমি পরে বলবো, প্রথমে রান্নাটা শুরু করছি। প্রথমে তেল দিয়ে নিচ্ছি। তো এরপর যে পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়েও নাড়তে থাকবো। তো এই পেঁয়াজ কুচি মরিচ কুচি তেলে ভেজে নিব, কিন্তু আমি বাটা মশলাটা এখানে অ্যাড করব না, কারণ গোস্তটা আগে থেকে রান্না করা আছে, ওখানে বাটা মশলা দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণ। তো এ পর্যায়ে গরম মশলা দিয়ে নিচ্ছি, দালচিনি, এলাচ, বজ দিয়ে নিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এখানে একটু সামান্য হলুদ গুঁড়া অ্যাড করে দিচ্ছি, একটু লবণ অ্যাড করে দিব, দিয়ে নাড়তে থাকবো। তো এ পর্যায়ে গোস্তটা দিয়ে নিচ্ছি, কষিয়ে রেখেছিলাম আগের থেকেই। তো এটা দিয়ে আরেকটু ভেজে নিব, যেহেতু রান্না করা, তারপর একটু ভেজে নিলে ভালো হয়। তো এটা ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এতে হচ্ছে চাল অ্যাড করে দিব। চাল অ্যাড করে দিয়ে এটা নাড়তে থাকবো, এটা ভালোভাবে মিক্স করে দিব। ভালোভাবে মিক্স করে দিয়ে এটা একটু ভাজতে থাকবো। এই ভাজাটা যত ভালো হবে রান্নাটা খেতেও তত মজা হবে। তো দেখেন এভাবে ভেজে নিয়ে যে পর্যন্ত ভাজাটা আর কি সুন্দর হবে দেখলে বুঝতে পারতেছেন যে হচ্ছে পানিটা একদম এঁটে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়ামে দিয়ে রাখবো, যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে স্মেলটা ভালো থাকে না। তো একটু সতর্কতার সাথে ভেজে নিব। দেখুন এখন প্রায় এঁটে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে মটরশুঁটি অ্যাড করে দেব। মটরটা আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম, এই জন্য একটু পরে অ্যাড করতে হবে। তো মটরশুঁটিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব।
দেখুন এভাবে ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। তো এ পর্যায়ে ভাজা শেষ হয়ে গেলে আমি হচ্ছে পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো পানি দিয়ে নেব। পানি দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে ঢেকে দেব। এ পর্যায়ে ঢাকনা খুলে দেখুন কি সুন্দর বলক চলে এসেছে। একটু নেড়ে চেড়ে দেবো আবার, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এ পর্যায়ে নেড়ে চেড়ে দিচ্ছি, নিচে যাতে পুড়ে না যায়। চুলার আঁচটা এই পর্যায়েও মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা নাড়তে থাকবো। দেখুন প্রায় হয়ে এসছে, একদম ঝরঝরা হয়ে গেছে। এই তো হয়ে গেছে মটর খিচুড়ি।